আমি তলোয়ার আমার হাতের মধ্যে দিয়া দেন, আমি যুদ্ধ করার জন্য যাব, কারবালার ময়দানে যুদ্ধ করার জন্য যাব। ইমাম হুসাইন ডাকতা কই, না বাবা, তুমি যুদ্ধ করার জন্য তুমি যাইও না, তুমি যাইও না। ইমাম আলী আকবর ডাক ডাকুই, বাবা আমি কেন যুদ্ধ করার জন্য যাইতাম না, তার কারণ কে? ইমাম হুসাইন ডাক ডাকুই, বাবা বাবা রে কেন যাইতা না জানো নে? তার এক নম্বর কারণ হইল আমরা দুইটা ভাই নবীজির কলিজার টুকরা হাসান এবং হুসাইন, আমি হইলাম হুসাইন, আমরা দুইটা ভাইয়ের মধ্যে আমার আল্লাহ এমন একটা বাঁ কইরা পাঠাইছে, আমা আমারে অর্ধেকটা বানাইছে মায়ের নবী রহমাতুল্লিল আলামিন নানাজানের মতো, অর্ধেকটা বানাইছে নানাজানের মতো, আমার বাইরে অর্ধেকটা বানাইছে নানাজানের মতো, দুইজনকে বন্টন করে নানাজানের মতো বানাইছে। কিন্তু তুমি যাইও না, তোমার মধ্যে আমার আল্লাহ একটা রহমত দান করেছে, আমার আল্লাহ একটা নিয়ামত দান করল। ইমাম আলী আকবর ডাক ডাক ওই বাবা, ও বাবা গো, আমার মধ্যে কোন নিয়ামত দান করলো, আমার মধ্যে কোন নিয়ামত দান করলো আমি জানতে চাই। ইমাম হুসাইন ডাক ডাক আলী আকবর, আলী আকবর শোনো শোনো, ও আলী আকবর, তোমার মধ্যে তুমি একটা নিয়ামত, সবচাইতে বড় নিয়ামত হইল তোমার গলার কণ্ঠ পৃথিবীর কোনো কণ্ঠের সাথে মিল পাওয়া যায় না, তোমার গলার কণ্ঠ পৃথিবীর কোনো মানুষের সঙ্গে মিল পাওয়া যায় না, কিন্তু তোমার গলার কণ্ঠটা আমার আল্লাহ আমার মদিনার নবী নানার মতো বানায়া দিছে। জোরে কোন সুবহানাল্লাহ। তোমার কণ্ঠটা মদিনার নানার মতো বানায় দিছে। তুমি যখন আমার ডাক দেও আমি বুঝতে পারি মদিনার নানা আমার ডাকে, এই জন্য তুমি কারবালার ময়দানে যাও না, যুদ্ধ করার জন্য যাও না। তোমার ডাকটা শুনলে আমার কলিজাটা একদম শীতল হয়ে যায়। তুমি যখন ডাক দাও মদিনার নবী আমাকে ডাকে, আমি সেই ডাক শুনতে পাই, এই জন্য তুমি যাও না। ইমাম আলী আকবর ডাক ডাক ওই বাবা, ও বাবা গো, আমি যদি যুদ্ধ করার জন্য না যাই মদিনার নবী খুশি হইব না বেজার হইব? জোরে কোন না সুবহানাল্লাহ। দেখছেন কই ধরছে, বলতেছে আমি যদি যুদ্ধ করার জন্য না যাই মদিনার নবী খুশি হইব না বেজার হইব? ধরুন আমি গেলাম না, কিন্তু আপনার সামনে বিপদ, ডাইনি বিপদ, বামে বিপদ, চতুর্দিকে আপনাকে ঘেরাও করে ফেলাইছে। ইন the মিন টাইমে আমি যদি যুদ্ধের মধ্যে না যাই তাহলে মদিনার নবী খুশি হইব না বেজার হইব? জোরে কোন সুবহানাল্লাহ। তখন ইমাম হুসাইন কই, বাবা তুমি কোন জায়গার মধ্যে আমাকে ধরছো, কলিজায় আঘাত করছো? জোরে কোন সুবহানাল্লাহ। ঠিক আছে, সত্যকে প্রতিষ্ঠা করতে যাইয়া, ইসলামকে কায়েম করতে যাইয়া কোনো ভয় করা যাবে না, তুমি তোলোর হাতের মধ্যে নাও। জোরে কোন সুবহানাল্লাহ। একটু দুশ্মন আল্লাহুম্মা সাল্লি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। এবার ইমাম আলী আকবর তলোয়ারটা যখন হাতের মধ্যে নিয়ে নিল, যুদ্ধ করার জন্য যখন রওনা হয়ে যাইব, ইমাম হুসাইন ডাক দেখো, আলী আকবর তুমি যুদ্ধ করার জন্য রওনা হয়ে যাইবা, কিন্তু আমি তোমাকে একটা কথা বইলা দিয়া যাই, তুমি একটু বারে বারে একটু পরে পরে পিছনে বারে ফিরবা। জোরে কোন সুবহানাল্লাহ। একটু পিছন পিছন বারে ফিরবা, তার মানে কি জানেন নে? একটু পিছন পিছন আমার দিকে তাকাইবা, শুধু তাকাইবা না, আমার একটা বার বাবা কয়ে ডাক দিবা, একটা বার বাবা কয়ে ডাক দিলে একটা বারের মতো আমি মনের জ্বালা মিটাইতাম, কিন্তু তোমার কণ্ঠ তো মদিনার নানার মতো, এই জন্য তোমার কণ্ঠ শুনলে আমার বড় ভালো লাগে। ইমাম আলী আকবর ডাক দেখো, বাবা বাবা গো, ও বাবা, আমি শুধু আপনার দিকে তাকাইতাম না, একটা বারের জন্য বাবা গো কইয়া ডাক দিব। জোরে কোন সুবহানাল্লাহ। দেখবেন কোন সন্তান যদি বিদেশের জমিনে চইলা যায়, ওই সন্তান গাড়িতে উল্টাও মার দিকে তাকায়, বাবার দিকে তাকায়, বিমানে উল্টাও দেশের দিকে তাকায়। সারা জীবন মাকে কষ্ট দিল, সারা জীবন বাবাকে কষ্ট দিল, কিন্তু বিদেশ যাওয়ার সময় মার জন্য কান্দে, বাবার জন্য কান্দে, কান্দে না, বাবার জন্য কান্দে, মায়ের জন্য কান্দে। কিন্তু ইমাম আলী আকবর ডাক দেখো, বাবা আমি শুধু আপনার দিকে তাকাইতাম না, আমি আপনাকে বাবা গো কইয়া একটা ডাক দিব, কিন্তু শুধু ডাক দিতাম না, আর একটা কথা কয়া যায়, আমি কিন্তু আবার আপনার কাছে আসমু। জোরে কোন সুবহানাল্লাহ। ইমাম আলী আকবর তলোয়ার হাতের মধ্যে লইয়া যেই মাত্র কারবালার ময়দানে রওনা হইয়া গেল, এবার যুদ্ধ করা যখন শুরু হইয়া যাইব, ওই সময় ইমাম হুসাইন পিছন পিছন তাকাইয়া রইল, কোনবার বাবা গো কইয়া ডাক দিব। ছেলের মায়া নয়, মায়া হলো মদিনার নবীর। জোরে কোন সুবহানাল্লাহ। নানার মায়া বলতে পারে না, ছেলের মায়া নয় রে বাবা, নানার মায়া বলতে পারে না। বারবার ডাক দেওয়ার জন্য শুধু তাকায়া থাকে। যেই মাত্র তলোয়ার লইয়া যুদ্ধ শুরু হইয়া গেল। এখন ইসলামপুর মোল্লাপাড়ার বাসী যারা আছেন, আপনাদের কাছে আমি একটা প্রশ্ন রাখলাম, আপনাদের কাছে আমি জানতে চাই, ইমাম আলী আকবর, ইমাম হুসাইনের সন্তান আলী আকবরের শরীরের মধ্যে উনার কি গায়ের জোর নাকি বেলায়েতের জোর? যেরকম গায়ের জোর নাকি বেলায়েতের জোর? বেলায়েতের জোর আর গায়ের জোর কিন্তু সমান না। কেন জানেন রে বাবা? গায়ের জোর মইরা গেলে শেষ, বেলায়েতের জোর মইরা গেলে শেষ হয় না। জোরে কোন সুবহান।
বেলায়েতের জোর কিন্তু সমান নয়, বেলায়েতের জোর এমন একটা জোর, সামনে যেমন দেখবেন পিছনে তেমন দেখবেন, ডাইনে যেমন দেখবেন বামে তেমন দেখবেন। মৌলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এমন সন্তান, মৌলা আলীর সন্তান ইমাম হুসাইন, মৌলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি সামনে দেখতেন পিছনে দেখতেন, ডাইনে দেখতেন বামে দেখতেন, উপরে দেখতেন নিচেও দেখতেন। জোরে কোন সুবহানাল্লাহ। মৌলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সব জায়গায় দেখতেন, সামনে তাকালে পিছনে কেউ তো সব জানতেন। জোরে কোন সুবহানাল্লাহ। সব করে উনি জানতেন। কিন্তু ওনার সন্তান হলো ইমাম হুসাইন, ইমাম হুসাইনের সন্তান আলী আকবর। জোরে কোন সুবহানাল্লাহ। দেখছেন নি কেমন, যেমন সন্তান তেমন সন্তানের বাবা, কথা কোন ঠিক কিনা? একটু দৃষ্টি, আল্লাহুম্মা সাল্লি মুহাম্মাদ ওয়া আলা মাওলানা মুহাম্মাদ, আল্লাহুম্মা সাল্লি মাওলানা মুহাম্মাদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। এবার ইমাম আলী আকবর যখন যুদ্ধ করা শুরু করলো, বেলায়েতের পাওয়ার দিয়া যখন যুদ্ধ করা শুরু করলো, এবার বেঈমানের দলেরা বেঈমানের দলেরা ইমাম আলী আকবরে আঘাত করার জন্য যখন তলোয়ার দিয়া আঘাত করে তলোয়ার আঘাত ফিরা ফালাই। এবার যখন তলোয়ার দিয়ে আঘাত করে গায়ের মধ্যে আঘাত করে তলোয়ার আঘাত ফিরা ফালাই, ইন the mean time এমন আঘাত শুরু করল, একটা বেয়াদব ইমাম আলী আকবরের পিছন পিছন কি জানি করতে শুরু থেকে কি জানি করতো খুঁজতেছে, কিন্তু ওই বেয়াদবটা বলতেছে আমি হাতের মধ্যে কূপ দিতাম না, আমি পায়ের মধ্যে কূপ দিতাম না, আমি শরীরের মধ্যে কূপ দিতাম না, আমি কূপ দিব গলা বরাবর, গলা বরাবর সুযোগ পাইলে তলোয়ারটা গলা বরাবর ঢুকাই দিব, কিন্তু তার কণ্ঠ নাকি মদিনার নবীর মতো, গলা বরাবর ঢুকাইয়া দিয়া মদিনার নবীর আওয়াজটা বন্ধ করে দেবো। চিল্লা কন্যা নাউজুবিল্লাহ। ওই বেয়াদব যখন ঘুরতেছে, ঘুরতে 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 হঠাৎ কইরা এমন একটা ছুরি দিয়ে যখন গলা বরাবর ঢুকাইয়া দিল রে বাবা, যেই মাত্র গলা বরাবর ঢুকাইয়া দিল রে বাবা, ওই সময় বাবা গো কই একটা চিৎকার মারল, একটা দৌড় মারল, বাবার কথা স্মরণ হয়ে গেছে। ইমাম আলী আকবর বই লাগেছে, বাবা আমি কিন্তু আবার আসমো, এই কথা কিন্তু বই লাগেছে, কিন্তু শহীদ হয়ে গেলে আসবো কেমনে? কিন্তু উনি বলছে আমি কিন্তু আবার আসমো। তলোয়ারটা যখন গলা দিয়া ঢুকাই দিল, একটা দৌড় মারল ইমাম হুসাইনের কাছে। আয়েশা ডাক ডাক বাবা, ও বাবা, আমি কিন্তু বইলা গেছিলাম আমি আবার আসবো, এই জন্য আপনার কাছে চলে আসলাম। কিন্তু ডাক ডাকুই বাবা, তুমি যে আসছো, কিন্তু তুমি যাওয়ার সময় আমাকে বাবা কয়ে ডাক দিছ, কিন্তু কত মায়া লাগছে, মধুর লাগছে। এখন যে তুমি আমাকে ডাক দেও, এখন তো অর্ধেকটা ডাক শোনা যায়, অর্ধেকটা শোনা যায় না। যেরকম আল্লাহু আকবার, আর যেরকম আল্লাহু আকবার, অর্ধেকটা শোনা যায়, অর্ধেকটা শোনা যায় না। ইমাম আলী আকবর ডাক ডাকুই বাবা, বিয়াদবেরা আমারে তলোয়ার দিয়া এমন ভাবে কন্ট্রোলের এটা ছিদ্র বানায় ফেলাইছে, এই জন্য আমি মোরের মতো আপনাকে ডাকতে পারি না। এবার ইমাম আলী আকবর ডাক ডাক বাবা, দ্বিতীয়বার যুদ্ধে যাওয়ার জন্য একটা জিনিস আপনার কাছে আমি চাইব। ওই কি চাইবা? আমার কাছে কি আছে আমি কি দিতাম, ওই একটা জিনিস আমি আপনাকে চাইব। ওই কি চাইবা তুমি চাইয়া ফালাও। এবার ডাক দেখই বাবা, জীবনে কোনো জিনিস চাই না, আজকে আপনার কাছে আমি একটা জিনিস চাইব। ওই কি চাইবা তুমি চাইয়া ফালাও। এবার ডাক দেখি বাবা, আমি যুদ্ধ করার জন্য যখন আমি গেলাম, আমি গিয়ে দেখলাম আমার কলিজাটা শুকায় গেছে, একটা ফোঁটা পানি আমাকে একটু পান করান। যখন সুবহানাল্লাহ। ইমাম হুসাইন চোখের পানি বানিয়ে ফেলে কান্না করে, চোখের পানি বানায় কান্না করে ডাক ডাক কই, কেমন সন্তান, কেমন সন্তানের বাবা আমি হইলাম, কেমন বাবা হইলাম, আমার সন্তানের পানি পান করাইতে পারলাম না। এবার মস্কের মধ্যে পানি নাই, কূপের মধ্যে পানি নাই, কেমনে পানি পান করাইব? এবার ইমাম হুসাইন ডাক ডাক, আলী আকবর তুমি শোনো, তুমি জমিনের মধ্যে শুয়ে যাও, কিন্তু আমার কূপের মধ্যে পানি নাই, মস্কের মধ্যে পানি নাই, তোমাকে আমি একটা পানি পান করামো, যেই পানি কোনো বাবা সন্তানকে দেয় নাই, ওই পানি আমি তোমাকে পান করাইম। এবার যখন জমিনের মধ্যে আলী আকবর শুয়ে গেল, শুয়ে যাওয়ার পরে এবার কি করলো জানেন না? ইমাম আলী আকবর কয়, আমি দেখলাম আমার বাবা আমাকে পানি পান করার জন্য জমিনের মধ্যে শোয়াইল, কিন্তু আমার বাবা কি করলো জানেন না? কেমনে কইতাম রে বাবা, কষ্টের কথা কেমনে বলি, কেমনে বলি রে বাবা। আলী আকবর যখন জমিনের মধ্যে শুয়ে গেল, আলী আকবর নিজে প্রমাণ করল, আমি যখন শুয়ে গেলাম আমার বাবা বলছে মস্কের মধ্যে পানি নাই, কূপের মধ্যে পানি নাই। ইন the মিন টাইমে আমার বাবা আমি শোয়ানোর পরে আমার বলছে, ছেলে তুমি হা করো, আলী আকবর তুমি হা করো। যেই মাত্র আলী আকবর হা করলো, আলী আকবরের মুখের মধ্যে ইমাম হুসাইনের জিহ্বাটা ঢুকাইয়া দিছে। আল্লাহু আকবার। যেই মাত্র ইমাম হুসাইনের জিহ্বা ঢুকাইলো, ঢুকাইয়া ডাক ডাক কই, বাবা ও আমার সন্তান আলী আকবর, তুমি আমার জিহ্বাটা টেনে টেনে একটু পানি পান করো। এবার আলী আকবর ডাক ডাক, বাবা আর পানি আমার লাগবে না, আর পানি পান করতে হবে না, আমার আল্লাহর হাউজে কাউসারের পানি আমার জন্য অপেক্ষা করতেছে। জোরে কোন সুবহানাল্লাহ। এই কথা বলার পরে ইমাম আলী আকবর চোখের পানি ফালাইয়া কান্দে, চোখের পানি ফালাইয়া কান্দে কান্দে ডাক ডাকই, বাবা আমার তো বাবা আছে, আমি পানি চাইলাম, কিন্তু আপনার তো বাবা নাই। আমি দেখতেছি আমার জিহ্বার চাইতে আপনার জিহ্বাটা বড় শুকায়া গেছে, আপনার তো বাবা নাই, আপনি কার কাছে পানি চাইবেন? আমাদের দেশে কিন্তু দেখবেন অনেক পানি নিয়ে ঝগড়া করে রে বাবা, পানি নিয়ে বাধা দেয়। আপনার টিউবওয়েল থাকলে টিউবওয়েলতে অনেকে পানি নিতে চাইলে পানি নিয়ে বাধা দেয়। পানি নিয়ে বাধা দিবেন না, পানি নিয়ে বাধা দিলে এজিদের কথা স্মরণ হয়ে যায়। এই পৃথিবীর জমিনে পানির জন্য বাধা দিছে শুধুমাত্র এজিদ, কথা কোন ঠিক কিনা? এই জন্য বাবারা জিহ্বা শুকায় যখন গেছে, ডাক ডাকই, বাবা আমার তো বাবা আছে, বাবার কাছে পানি চাইলাম, আপনার তো বাবা নাই, কার কাছে পানি চাইবেন? এই কথা বলার পরে ডাক ডাকই, বাবা তুমি এমন কথা বইল না। ওই সময় যখন যুদ্ধের ময়দানে যখন রওনা হয়ে যাইব, দ্বিতীয়বারের জন্য যখন রওনা হয়ে যাইব, তলোয়ার হাতের মধ্যে লইয়া যেই মাত্র একটা দৌড় মারছে, হ্যাঁ দৌড় মারার পরে শহর বড় ডাক ডাকই, স্বামী, ও স্বামী, স্বামী গো, আপনার কাছে একটা কথা আমি বলতে চাই। ওই কি কথা? আলী আসগরের কলিজাটা শুকায় গেছে, দেখেন না আমার স্তনের মধ্যে কোনো দুধ নাই, একটু পানি পান করাইয়া নিয়ে আসেন। যেরকম আল্লাহু আকবার, আর যেরকম আল্লাহু আকবার। আমার স্তনের মধ্যে কোনো দুধ নাই, স্তনটা শুকাইয়া গেল, পানি নাই, মস্কের মধ্যেও পানি নাই, একটু পানি পান করায় নিয়ে আসেন। আলী আসগর ছয় মাসের বাচ্চা, তার তো কোনো দোষ নাই, কথা কোন ঠিক কিনা? অনেক মৌলবীরা বলে ইমাম হুসাইন নাকি বহুত সৈন্য লইয়া যুদ্ধ করার জন্য কারবালার মাঠে গেছেন। এটা হলো ডাহা মিথ্যা কথা। কারবালার মাঠে যদি যুদ্ধ করার জন্য যাইতেন, ছয় মাসের বাচ্চা শিশুর কোনোদিন নিয়ে যাইতেন না, কথা কোন ঠিক কিনা? কোনো মারামারি লাগলে আপনারা কি ছোটো ছোটো বাচ্চার সাথে নেন? কোনোদিন সাথে নেয় না, কথা কোন ঠিক কিনা? মারামারি যদি আপনারা লাগেন কোনো জায়গার মধ্যে দুই এলাকা, তাহলে কোনোদিন মহিলাকে সাথে নেওয়া নিবেন না, কথা কোন ঠিক কিনা? ইমাম হুসাইন যদি যুদ্ধ করার জন্য যাইতেন তাহলে মহিলাকে সাথে নিতেন না, ইমাম হুসাইনের কন্যা সকিনাকে সাথে নিতেন না, ওনার পরিবার কিটা শহরবানুকে সাথে নিতেন না, কথা কোন ঠিক কিনা? এই জন্য অনেক বেয়াদবরা বলে ওনারা নাকি যুদ্ধ করার জন্য গেছে, চিল্লা করেন নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ বলেন। এই জন্য ওনারা যুদ্ধ করার জন্য যায় নাই, ওনাকে দাওয়াত দিয়া ইনভাইট করে মতান্তরে বারোশো চিঠি, মতান্তরে চল্লিশ হাজার চিঠি, কত কয় হাজার? বারোশো চিঠি মতান্তরে চল্লিশ হাজার চিঠি দিয়ে কারবালা মাঠে নিছে, কথা কোন ঠিক কিনা? শুধু বলছে বায়াতে রসুল গ্রহণ করবে, বায়াতে রসুলকে প্রতিষ্ঠা করতে যাই কারবালা ঘটনা করছে, কথা কোন ঠিক কিনা? এই জন্য সত্যকে প্রতিষ্ঠা করতে গিয়ে তাদের রক্ত বিলীন করে দিচ্ছে, তাজা রক্তগুলো বিলীন করে দিয়েছিল আপনার জন্য, আমার জন্য। নবীজি বলছেন যে আমার হাসান হুসাইন, আমার কলিজার টুকরা, আমার পরিবার যারা, আমার আহলে বায়াত যারা শহীদ হয়েছে, প্রত্যেকটা রক্তের বদলতে হাসরের মাঠে আমি কোটি কোটি উম্মত জান্নাতে নিয়ে যাবো। জোরে বলুন সুবহানাল্লাহ।
তাহলে কোটি কোটি উম্মত জান্নাতে নেওয়ার এই সম্পর্ক হলো শোহাদায়ে কারবালা। কথা কোন ঠিক কিনা? তাহলে শোহাদায়ে কারবালার বিরুদ্ধে যারা, তারা কোনোদিন মুসলমান হইতে পারে? কোনোদিন পারে? বিষয়টা একদম ক্লিয়ার হয়ে গেল। যেই মাত্র শহর বাবু ডাক দেখো, স্বামী গো দেখেন না কোনো জায়গার মধ্যে পানি নাই, একটু আলী আসগরকে একটু পানি পান করেন, এর তো কোনো দোষ নাই, আপনি নিয়ে যান, কুলের করে নিয়ে যান। তো ইমাম হুসাইন তো ভালো করে জানে তারা তো পানি দিবে না, কথা কোন ঠিক কিনা? বলতেছে না তারা পানি দিবে না, তাদের কোনো মায়া নাই দয়া নাই। তারপরে কুলো করে নিয়ে গেছে ফুরাতের ফাড়ে। যেই মাত্র ফাড়ে গেছে, যার ফলে একটু পানি পান করাও, এর শিশু বাচ্চাকে একটু পানি দেন, ইন the মিন টাইমে পানি খাওয়ার পরে কিন্তু পানি দেয় না, না পানি দিস না, এই বাহিনী বলতে পানি দিস না, পানি দেওয়া যাবে না। যেই মাত্র বলছে এই কথা, তখন ইমাম হুসাইন বলতে ঠিক আছে আমি যে সরে যাব, ইমাম আলী আসগরকে আমি শোয়া দিব, শোয়া তোমরা নিজে পানি পান করে দিয়ে যাও, তারপর আমি থাকবো না, আমি নিজে পানি পান করবো না, আমার সন্তানের পানি পান করাও। তারপরে তারা পানি দেয় না। চিল্লা করে নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ বলে জোরে করে নাউজুবিল্লাহ। একটু দূরে শুনে আল্লাহুম্মা সাল্লি মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। এবার ইমাম আলী আসগর যখন পানি দেয় না, না দেওয়ার পরে কি করলো জানেন বাবা? এমন একটা তীর বিদ্ধ করলো, তীরটা কলিজা বরাবর লাগলো, মতান্তরে গলা বরাবর লাগলো রে বাবা, ছিদ্র হইয়া গেল। সেই মাত্র পানি পান করার জন্য গেল, চোখ খুলনা চাইতে পারে নাই। এবার ইমাম হুসাইন নিজে প্রমাণ করলেন, আমার সন্তানের পানি পান করাইতে গেলাম কিন্তু চোখ খুলনা তাকাইতে পারে নাই। যেই মাত্র তীরটা ঢুকলো, আমি দেখলাম আমার সন্তান ডাগর ডাগর চোখটা দিয়ে আমার দিকে তাকাইয়া রইছে। তাকাইয়া যেন বলতেছে, বাবা আমি আর পান পানি পান করব না, আমারে আমার আল্লাহর হাউজে কাউসারের পানি পান করাইয়া পালাইছে। আল্লাহু আকবার। ইমাম আলী আসগর ডাক কই, বাবা আমি আর পানি পান করব না, আমার আমার আল্লাহর হাউজে কাউসারের পানি পান করাইছে। এবার সন্তান হয়ে যখন শহর বানুর কাছে নিয়ে আসলো, শহর বানু ডাক ডাক কই, দেখেন না স্বামী আমার সন্তান কত সুন্দর করে ঘুমাইয়া রইছে। এবার ইমাম হোসেন ডাক ডাক কয়, কেমন ঘুম ঘুমাইছে, আর কোনোদিন তোমার কাছে পানি চাইতো না, এমন ঘুম ঘুমাইয়া গেছে, আর কোনোদিন তোমার কাছে পানি চাইবে না, আর কোনো তুমি এমন কথা বইল না, আমার সন্তান চিরদিনের জন্য ঘুমায়া গেছে। একের পর এক যখন নবীর আওলাদ নবী পরিবারে, ইমাম হুসাইনের পরিবারে একের পর এক যখন শহীদ হয়ে যাইতেছে, ইন the মিন টাইমে কারবালার ময়দানে এবার ইমাম হুসাইন একটু মুরাকাবার মধ্যে বসলেন। যেই মাত্র মুরাকাবার মধ্যে বসলেন, দেনে বসলেন, বৈশা দেখতে স্বপ্নে যুগে দেখতেছে আমার নবী দুইটা পিয়ালা হাতের মধ্যে লইয়া দাঁড়ায় রইছে। যেই মাত্র দুইটা পিয়ালা আমার নবীর হাতের মধ্যে লইয়া দাঁড়ায় রইছে, ওই সময় স্বপ্নে দেখার মধ্যে আরেকটা ছেলে আসছে কারবালার মাঠে। ওই ছেলের নাম ওয়াহাব কালবি। যেরকম নাম কি?
ওয়াহাব কালবি আসছে ইমাম হুসাইনের কাছে। বাবা ইমাম হুসাইনের কাছে আইসা ডাক ডাক, ওই হুসাইন, ও হুসাইন, মনটার মধ্যে অনেক বেজার দেখতেছে, মনটার মধ্যে অনেক কষ্ট। এবার ইমাম হুসাইন ডাক দেয় অনেক কষ্ট, কিন্তু পরিবারগুলো আস্তে আস্তে কইরা শহীদ হইয়া বিদায় হইয়া যাইতেছে। ওই এখন কি করবেন? ওই আমিও যুদ্ধ করার জন্য প্রস্তুতি নিতেছে। ইমাম হুসাইন যখন এই কথা বলছে রে বাবা, ওয়াহাব কালবি একটা আদর আছে তার মায়ের কাছে যাইয়া ডাক দেখে, আম্মা আম্মা গো মা, ও মা, আপনি একটা কথা শুনে না, আপনি তো নবীর আহলে বায়াতের জন্য পাগল, আপনি তো আহলে বায়াতের জন্য পাগল, কিন্তু আহলে বায়াতের মেইন সদস্য ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু, উনি শত্রুদের দ্বারা আক্রান্ত হয়ে গেল। এবার এই কথা যখন বলছে রে বাবা, ওয়াহাব কালবির মা ডাক ডাক, ওয়াহাব কালবি রে, ও ওয়াহাব কালবি, আমি তোমাকে একটা কথা বইলা দিয়া যায়, আমি তোমাকে একটা কথা বলি, তুমি তলোয়ার লও, আজকে তুমি বিবাহ করছ, নতুন বউ তোমার ঘরের মধ্যে হাজির আছে, কিন্তু তলোয়ার হাতের মধ্যে লও, হাতের মধ্যে তলোয়ার লইয়া কারবালার ময়দানে যাইবা। ইমাম হুসাইন যাওয়ার আগে জীবনটা তুমি আগে দিবা। জোরে কোন সুবহানাল্লাহ। এই কথা বলার পরে ওয়াহাব কালবির মা ডাক ডাক হয়ে, ও ওয়াহাব কালবি, তুমি শোনো, তুমি কারবালার ময়দানে যাওয়ার আগে তোমাকে আমি একটা কসম দিলাম। কসমটা হইল এক হাজার বুঝি না, দশ হাজার বুঝি না, এক লক্ষ যদি সৈন্য তোমার কাছে আসে, কিন্তু আমি তো আমি মা হইয়া তোমার একটা কসম দিয়া দিলাম, নবীর আহলে বাইতের মহব্বতে কদম সামনে দিবা, একটা কদম তুমি পিছনে দিবে রে, আমি মা বইলা দিলাম, হাসরের ময়দানে আমি মায়ের দুধের দাবি ছাড়তাম না। জোরে কোন সুবহান আল্লাহু আকবার। এমন মা, কেমন মা, নবীর আহলে বায়াতের জন্য পাগল। বলতেছে নবীর আহলে বায়াতের প্রেমে কদম সামনে দিবি, একটা কদম পিছনে দিবি না, এক হাজার বুঝি না, দুই হাজার বুঝি না, দশ হাজার বুঝি না, দশ লক্ষ বুঝি না, দশ লক্ষ বুঝি না রে বাবা, যত সৈন্য তোমার কাছে হাজির হয়ে যাইব, একটা কদম সামনে দিবে না। এমন ভাবে যখন তলোয়ার হাতের মধ্যে লইয়া, তলোয়ার হাতের মধ্যে লইয়া দাঁড়ায়া গেছে রে বাবা, তলোয়ার হাতের মধ্যে লইয়া দাঁড়াইয়া যখন যুদ্ধ করার জন্য রওনা হয়ে যাইবে, এমনভাবে ওয়াহাব কালবি যখন কারবালার মাঠে গেল, এমনভাবে কচু করা শুরু করলো, সব সৈন্যরা ঘেরাও কইরা পালাইছে। যেই মাত্র ঘেরাও কইরা পালাইছে, চিন্তা করলো কদমটা পিছনে দিব, কিন্তু মনে হয়ে গেছে মায়ের কসমের কথা, দুধের দাবির কসম দিছে, ঠিক না? মা বইলা দিছে একটা কদম পিছনে দিলে দুধের চাবি হাসরের ময়দানে ছাড়তাম না। এমনভাবে তলোয়ার হাতের মধ্যে লইয়া যুদ্ধ করা যখন শুরু করলো রে বাবা, যুদ্ধ করতে করতে ইন the মিন টাইমে পিছন দিয়ে একটা বেয়াদব আইসা গলাটা কাইটটা আলাদা কইরা ফালাইছে। চিল্লে এখন নাউজুবিল্লাহ, আরো যখন নাউজুবিল্লাহ। ওয়াহাব কালবির গলাটা যখন আলাদা করলো, আমি শর্ট করে বলতে সময় কিন্তু সংক্ষিপ্ত আলোচনা ব্যবহার। ওয়াহাব কালবির গলা যখন আলাদা কইরা জমিনের মধ্যে ফালাই দিল, কল্লার মধ্যে এমনভাবে ধরল, যেই মাত্র কল্লার মধ্যে ওয়াহাব কালবির কল্লার মতো দইরা ওয়াহাব কালবির মায়ের কাছে নিয়ে আসলো। আয়েশা ডাক দা কই, বেয়াদবের বাচ্চারা আয়েশা ডাক দে ওয়াহাব কালবির আম্মা জানে, ও ওয়াহাব কালবির আম্মা আপনি শুনুন, আপনি কেমন মা, আপনি হলেন একজন ডাইনি মা, আপনি কেমন মা, মা হইয়া ছেলেটারে কারবালার ময়দানে পাঠাইছেন যুদ্ধ করার জন্য, কেম আপনি কেমন মা, আপনি হলেন ডাইনি মা। এই কথা বলার পরে বলতেছে আপনার আপনার ছেলের কল্লা নিয়ে যান। ওই ছেলের কল্লা লইয়া মুসকি মুসকি হাসে। জোরে কোন সুবহানাল্লাহ। আরে বাবা, আপনার কল্লা যদি আপনার মা হাতের মধ্যে লইয়া, হাতের মধ্যে দেখে আপনার গলা কাটা, আপনার মা হাসবো না কানবো? জোরে কোন হাসবো না কানবো? আমার কল্লা যদি দেখে কল্লা কাইটটা মোল্লাফারা মানুষে ফালাইয়া দিছেন, আমার মা হাসবো না কানবো? যেরকম কানবো। শুধু কানবে না, মোল্লাপাড়া কোনো মানুষ থাকতে পারবেন না এমন অবস্থা করবো, কথা কোন ঠিক কিনা? কান্দা পাগল হয়ে যাইব। কিন্তু ওয়াহাব কালবির মা কিন্তু মুসকি মুসকি হাসে কল্লা হাতের মধ্যে লইয়া, কল্লা হাতের মধ্যে লইয়া মুসকি মুসকি হাসে যখন রে বাবা, কাফের বেঈমানরা বলতে তুমি মুসকি মুসকি হাসো কেন, তুমি তো কান্দা বুঝ পাইবা না তোমার ছেলের ছেলের কল্লা। এবার ডাক ডাক কয়, শোনো আমি কেন মুসকি মুসকি হাসে জানো নে? এতদিন আমাকে আমার আল্লাহ ওয়াহাব কালবির মা বইরা ডাক দিছে, আজকে থেকে আমার আমার আল্লাহ আমাকে কিয়ামতের ময়দান পর্যন্ত আমার আল্লাহ আমারে শহীদের মা বলিয়া ডাক দিব। আল্লাহু আকবার। কিন্তু তারপর সুবহানাল্লাহ বলতে মন চানা, বলতেছে এখন আমাকে শহীদের মা বইরা ডাক দিব। জোরে কন্যা সুবহানাল্লাহ। এই জন্য মুসকি মুসকি হাসে। এবার বলতেছে তোমার ছেলের কল্লাকে দাফন করো। কাফের বেঈমানা বলতে তোমার ছেলের কল্লাকে দাফন করো। এবার উনি কি করলেন জানেন নে? হাসতে হাসতে ছেলের কল্লাটা ডিল মাইরা ফালাইয়া দিছে। জোরে কোন সুবহানাল্লাহ। এবার কাফের বেঈমানরা কই, তোমার ছেলের কল্লা দাফন করবা, তুমি কেন ডিল মাইরা ফালাইয়া দিলা, তার কারণ কি? এবার উনি কি কত সুন্দর জবাব দিলেন, দুনিয়ার মানুষদেরকে জানাইয়া দিলেন। ডাক ডাক শোনো, আমার ছেলের কল্লা কেন ডিল মাইরা ফালাই দিছে তুমি জানো না? আমার ছেলের আমি আল্লাহ রাস্তা দান কইরা দিছি, দান করা জিনিস কোনোদিন ফিরতে নেওয়া যায় নাই। আল্লাহু আকবার। উনি বলতেছে আমার ছেলের কল্লা কেন, আমার ছেলের আমি দাফন করতাম না, আমার ছেলের আল্লাহ রাস্তা দান করে দিছি, দান করার জিনিস ফেরত নেওয়া জায়েজ নাই। জুড়ে কোন সুবহানাল্লাহ। দেখছেন যে কত ইমান, কত মজবুত ইমান, কত শক্ত ইমান, কথা কোন ঠিক কিনা? মহিলা ওই আর ওই মহিলা ওয়াহাব কালবির বউটা আরো আরো শক্ত। ওয়াহাব কালবির বউটা ইমাম হুসাইনের কাছে গিয়ে দুইটা দাবি করছে। কয়টা দাবি? দাবি হলো, বলতেছে হুসাইন আমার স্বামী আজকে নতুন বিয়া হইছে, আজকে বাসর ঘর, কিন্তু আমার স্বামী আসবে না, আমি জানি, আমি জানি শহীদ হয়ে যাবে, কিন্তু আমি একটা কথা বলতে চাই, আমার স্বামী শহীদ হয়ে যায়, বাকি জীবনটা আমি আপনার কাছে কাটাইতে চাই। জোরে কোন সুবহানাল্লাহ।
আপনি আমাকে রাখবেন নি কোন? ইমাম হুসাইন তো ভালো করে জানে ওয়াহাব কালবির যে অবস্থা হয়েছে ইমাম হুসাইনের ঠিক তেমন অবস্থা হবে, কথা কোন ঠিক কিনা? কিন্তু ইমাম হুসেন না, তোমার দাবি আমি পূরণ করতে পারলাম না। তারপরে দুই নম্বর দাবি, দুই নম্বর দাবি হলো, ঠিক আছে আমি বুঝতে পারছি উনি ইমাম হুসেন চোখের পানি ফেলায় কান্দে, ঠিক আছে আমি আর কষ্ট দিব না আপনাকে। আরেকটা দাবি, ওই কী দাবি? দাবি হলো আমি যদি আপনি যদি শহীদ হয়ে যান, সবাই যদি কারবালার মাঠে শহীদ হয়ে যায়, তাহলে আপনি একটা কথা বলেন, হাসরের মাঠে জান্নাতের ভিতরে আমি এবং আমার শাশুড়ি, আমার স্বামী, আমাদের পরিবার সবাই জান্নাতের ভিতরে আপনার কাছে টাই হবে। জোরে কোন সুবহানাল্লাহ। ইমাম হুসাইন বইলা দিয়ে গেছে, জান্নাতের ভিতরে তোমার পরিবার যা আছে সমস্ত পরিবারকে আমি হুসাইন জান্নাতে টেনে টেনে জান্নাতে নিয়ে যাবো। জোরে কোন সুবহানাল্লাহ।